আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা।
জুলাই মাসের পদযাত্রার ধারাবাহিকতা হিসেবে রাজবাড়ী জেলা শহরের রেলগেট শহীদ স্মৃতি চত্বরে অনুষ্ঠিত হল এনসিপির এক বিশেষ পথসভা। এই ঐতিহাসিক মুহূর্তে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নেতাদের সঙ্গে জেলার পুত্রবধূ ও যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। দেশের ভবিষ্যৎ গড়ার প্রত্যয়ে এই পথসভায় মুখর হয়ে উঠেছিল ভাবি ভাবি স্লোগান। বৃহস্পতিবার বিকেলে এই অঙ্গীকারবদ্ধ সমাবেশের শুরুতেই মঞ্চে উঠতেই ভাবি ভাবি স্লোগানে প্রকম্পিত হয় পুরো পরিবেশ। দলের উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের নেতৃত্বে একের পর এক উচ্চারিত হয় দলের গর্বের কথা। তিনি বলেন, আমাদের সেরা ভাবি কে? অক্সফোর্ডের ভাবি। আমাদের রাজবাড়ির ভাবি তাসনিম জারা। তিনি পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসে এখানে মানুষের জন্য কাজ করছেন। এই যোগ্যতা ও ব্যক্তিত্বের মানুষই আমাদের ভবিষ্যৎ নেতৃত্ব দেবে। রাজবাড়ির এই পথসভা ছিল দেশের ভবিষ্যৎ গড়ার এক নতুন অঙ্গীকারের প্রতীক, যেখানে স্বপ্নে নীলিমা দেখানোর পাশাপাশি তরুণ প্রজন্মের মনে নতুন আগ্রহ ও উদ্যমের ঝড় তোলে। নোয়াখালীর মাটিতে আবারও ঝাঁঝালো ভাষণে আওয়াজ উঠল দেশের স্বাধিকার ও স্বপ্নের প্রশ্নে। বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও নোয়াখালী জেলা আমির ইসহাক খন্দকারের স্পষ্ট মন্তব্য, যারা মুচলেকা দিয়ে দেশ ছেড়েছে তারা এখন আমাদের দেশ ছাড়তে বলে। বৃহস্পতিবার বিকেলে নোয়াখালী জেলা জামে মসজিদের সামনে অনুষ্ঠিত এক বিক্ষোভ সমাবেশে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, একটি গোষ্ঠী আমাদের দেশ ছাড়তে বলে, অথচ তারা নিজেরাই মুচলেকা দিয়ে দেশ ছেড়েছে। যারা বলে জামাত শিবির রাজাকার, তাদের এখন বলি বাংলা কি তাদের বাপদাদার? এই ভাষায় যারা বাংলাকে অবজ্ঞা করে তারা কি দেশের অংশ? আলোচনায় উঠে আসে, যারা নিজে দেশ ছেড়ে বিদেশ চলে গিয়েছেন তারাই এখন অন্যদের দেশ ছাড়ার জন্য উস্কানি দিচ্ছেন। এই অপপ্রচার ও বিভ্রান্তিকর বিরুদ্ধে দৃঢ় অবস্থান নিতে আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা ফাঁসি দেখেছি, ক্রসফায়ারে গিয়েছি, আয়না ঘরে গিয়েছি, কিন্তু আমাদের দেশ ছাড়িনি। আমাদের আদর্শ ও স্বপ্নের বাংলাদেশ আজও অটুট। সমাবেশ শেষে মিছিল নিয়ে শহর প্রদক্ষিণ করে দেশের স্বাধিকার ও সার্বভৌমত্বের পক্ষে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন নেতাকর্মীরা। অবিরাম প্রবাহে যেন প্রকৃতি নিজেকে প্রকাশ করছে এক বিভীষিকাময় রূপে। পাকিস্তানের মধ্য পূর্বাঞ্চলীয় প্রদেশ পাঞ্জাবে গত ২৪ ঘণ্টায় ভয়ঙ্কর বৃষ্টিপাতের কবলে পড়ে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৬৩-তে। এই বিপর্যয়ের ছায়ায় আরও প্রায় ৩০০ জন আহত হবার খবর পাওয়া গেছে। এই সংক্ষিপ্ত সময়ে একদিকে যেমন জীবন হারানোর সংখ্যা বাড়ছে, অপরদিকে প্রকৃতি যেন নিজের রূঢ় রূপে দেখিয়ে দিচ্ছে তার অসীম শক্তি। প্রাণহানির এই ভয়াবহ ধারা চলমান থাকায় পুরো দেশ জুড়ে আতঙ্কের ছায়া নেমে এসেছে।
জুনের শেষের দিক থেকে শুরু হওয়া বর্ষণের অপ্রতিরোধ্য ধারা এখনও অব্যাহত। এর প্রভাব পড়েছে প্রতিটি প্রান্তে। পাঞ্জাবের বিভিন্ন জেলায় প্রাকৃতিক এই বিপর্যয় মোকাবেলায় সরকার জরুরি অবস্থা জারি করেছে এবং ১৪৪ ধারা কার্যকর করেছে। বিশ্লেষকদের মতে, এই একদিনের ঘটনায় দেশটির একনিষ্ঠ বর্ষণ মৌসুমের সর্বোচ্চ প্রাণহানির ঘটনা ঘটেছে। ভয়ঙ্কর বৃষ্টির কারণে তৈরি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। একের পর এক ভবন ধসের ঘটনাও ঘটছে, যেখানে বেশিরভাগ দুর্ঘটনা ঘটছে দুর্বল কাঠের ঘরের ছাদ ধসে। শান্তির আশায় আশ্রয় নেওয়া সিরিয়ার সওয়েদা প্রদেশটি এখন আবার দগদগে ক্ষতবিক্ষত। প্রদেশে সুন্নি বেদুইন ও দ্রুজ গোষ্ঠীর মধ্যে চলমান ৫ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়াল ৩৬০-এ। বিশ্ববিখ্যাত সিরীয় মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights এই ভয়ঙ্কর তথ্য প্রকাশ করেছে। দীর্ঘ এই সংঘাতের মাঝেও সংস্থার মতে দুই পক্ষ নতুন করে অস্ত্রবিরতিতে সম্মত হয়েছে। তবে এই শান্তির সময়ে নিহতের সংখ্যা যেন প্রতিনিয়তই বাড়ছে। রোববারের ঘটনায় শুরু হয় এই অশান্তি, যখন দামেস্ক ও সৈয়েদার মধ্যবর্তী একটি হাইওয়েতে সুন্নি বেদুইন সম্প্রদায়ের সদস্যরা দ্রুজ যুবকদের ওপর হামলা চালায়। মারধর এবং ছিনতাইয়ের ঘটনা ঘটানোর পর থেকে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। প্রতিক্রিয়ায় দ্রুজ যোদ্ধারা কয়েকজন বেদুইনকে অপহরণ করে। এর জেরেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার রাজধানী থেকে ১০০ কিলোমিটার দূরে অবস্থিত ওই এলাকায় সেনা মোতায়েন করে। প্রথমে দ্রুজ বাহিনী সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ দেখালেও শেষ পর্যন্ত অস্ত্র সমর্পণ করে। তবে এর মধ্যে গুলির আঘাতে ১৯ জন দ্রুজ বেসামরিক নাগরিকের মৃত্যুর খবর উঠে এসেছে। বাংলাদেশের বিপিএল ও গ্লোবাল সুপার লিগের এই মৌসুমে একের পর এক চমক দেখাচ্ছে রংপুর রাইডার্স। এক ম্যাচ হাতে রেখেই তারা নিশ্চিত করে ফেলেছে গ্লোবাল সুপার লিগের টানা দ্বিতীয় আসরে ফাইনাল। তবে শিরোপা নির্বাচনী ম্যাচের আগে চলতি আসরে প্রথমবার বড় বিপর্যয় দেখতে হলো তাদের। ম্যাচটি অনুষ্ঠিত হয় গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে, যেখানে বৃষ্টির কারণে ম্যাচের দৈর্ঘ্য প্রথমে ১৭ ওভার, পরে ১৪ ওভারে নামিয়ে আনা হয়। সেখানেও বৃষ্টি যেন থামতেই চায়নি। শেষ পর্যন্ত ব্যাটিংয়েই নামতে পারেনি নিউজিল্যান্ডের ফ্রাঞ্চাইজি সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। অথচ শুরু থেকেই বিপর্যয়ের মুখে ছিল রংপুর। আগে ব্যাট করতে নেমে সৌম্য সরকার মাত্র ১ রানে আউট হন। এরপর পুরো ম্যাচে ব্যাটারদের ব্যর্থতা বজায় থাকায় দুজন ব্যাটার ছাড়া অন্য কেউ দুই অঙ্কে পৌঁছাতে পারেননি। সাইফ হাসান ২৫ এবং মাহিদুল ইসলাম ২৫ রানে সর্বোচ্চ অবদান রেখে যান। বাকিরা সবাই ব্যর্থ, কেউ ৫ রানও ছুঁতে পারেনি। অপরাজেয় রেকর্ডের এই ম্যাচে রংপুরের ব্যাটিং ছিল খুবই বিবর্ণ। মাত্র ১৩.৫ ওভারে গুটিয়ে যায় তাদের ইনিংস। কিউই দলটির পক্ষে ৩টি করে উইকেট শিকার করেন জেডেন লেনক্স, ব্লেয়ার টিকনার ও আঙ্গুস খ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ।